আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। পাঠ করছি মেহেরিনের সপ্নরঙ, লেখনীতে মির্জা সূচনা, পর্ব সংখ্যা এগারো। চুমকি যে কখনো হাসির রাজত্বের রানী, আজ সে নিজেও কারো ভালোবাসার স্বপ্নের রানী। মেহেরিন ধীরে বলে, এরা তো একজন এক একজন প্রেমের ল্যাবরেটরি চালাচ্ছে, আমি রোগী, ওরা ডাক্তারের জায়গায়। কেউ প্রেমে পড়ে গেছে, আবার কেউ তাকে কাঠি করছে। আর হঠাৎ রাহি আর মেহবুবা চুপচাপ ফিরে এসে বলল, হাসছো কেন? মেহেরিন বলল, হাসছি এই ভেবে, ভালোবাসা সত্যি খুব সুন্দর জিনিস। যদি চুপি চুপি কাউকে ভালো লাগেও ওরা কেউ জানুক আর না জানুক, আশেপাশে কেউ না কেউ ঠিকই বুঝে ফেলে। মেহেরিন বলে, আচ্ছা রাহি, প্রেম মানে কি মশার মতো, একবার কামড় দিলেই সব জায়গায় ছড়ায়? রাহি বলে, না না, প্রেম মানে হলো একটা হৃদয় আর একটা হৃদয়ের সাথে চুপি চুপি সিপাই গিয়ে ওয়াইফাই কানেকশন খোঁজা। চারদিকে আবার হাসির ঝড়। আর চুমকি শুধু মাথা নিচু করে বলে, এই মেয়েগুলো একদিন আমার বিয়েতে হইচই করে বরকে দৌড়াতে বাধ্য করবে। রাহি আজ মেহরিনদের বাসায় থাকবে। বাসায় কোনো প্রবলেম হবে না, কারণ রাহি বাসায় বলে এসেছে আজ এখানে থাকবে। তারপর হৃদকে কল করে বলে দিয়েছে। রাতে খাবার পর চারপাশে শুধু একটু নীরবতা। রাহি কায়দা করে চুমকির কফি আনতে পাঠিয়েছে। তুমি কি কে বললে? চুমকি আপু, এখন যদি তোমার এই হাতে একটা কফি খেতে না পারি তাহলে আমার এই জীবনটা বৃথা। চুমকি ওর কথা শুনে হাসতে হাসতে কফি আনতে গেল। রাহি হঠাৎ মেহবুবার পাশে বসলো। শোনো, আমি একটা সিরিয়াস মিশন শুরু করতে চাই। মেহবুবা ভ্রু কুঁচকে বলল, মিশন? নতুন প্রেম পড়েছিস নাকি? রাহি গম্ভীর কণ্ঠে বলে, না, মিশন চুমকি শান্তর প্রেম উদ্ধার অভিযান। মেহবুবা অবাক, ওদের প্রেম কি হারিয়ে গেছে নাকি? মেহরিন জানালা দিয়ে চেয়ে বলল, না হারায়নি, কিন্তু মুখ দিয়ে ভালোবাসি কথাটা বের হয় না। দুজন একে অপরকে ভালোবাসে বলদ দুটো, কিন্তু বলার বেলায় মুখ মুখে তালা। তখন তিনজন মিলে টেবিলে বসে একটা প্রেম পরিকল্পনা শুরু করে। মিশন নাম। ভালোবাসা মুখ ফুটিয়ে বলাও এক ধরনের সাহসিকতা। পরিকল্পনা এক, প্রেমের নাটকীয় উত্তেজনা। রাহি বলল, চুমকি আপু হঠাৎ শান্তকে বলবে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। দেখা যাবে শান্ত ভাইয়া ওভার ড্রামা করে এসে বলে, না, এ হতে পারে না, তুমি আমার না হলে আমি আর কারো হতে দিব না। মেহবুবা হেসে গড়িয়ে পড়ল। তখনই প্রেমের কানেকশন না হয়ে গীত গাওয়া অনুষ্ঠান হয়ে যাবে। পরিকল্পনা নম্বর দুই, চিরকুট ফাঁদ। মেহেরিন বলল, চুপি চুপি শান্তর ব্যাগে একটি চিরকুট ঢুকিয়ে দেব। আমি তোমাকে ভালোবাসি লেখা থাকবে। শান্ত ভাববে চুমকি দিয়েছে, খুশিতে মেসেঞ্জারে লিখে বসবে, তোমার কথাটা আমি অনেকদিন ধরে শুনতে চেয়েছিলাম। রাহি চিৎকার করে বলল, না। তখনই চুমকি বলবে, আমি তো কিছু দেইনি। আর শান্ত ভাইয়া অবসাদে তপস্যায় বসে যাবে। পরিকল্পনা নম্বর তিন, প্রেমীয় নাটক খেলার আয়োজন। মেহবুবা হঠাৎ মাথা ঠুকে বলল, সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে আমরা একটা ছোট নাটক আয়োজন করব, যেখানে চুমকি শান্ত থাকবে লিড রোলে। স্ক্রিপ্টে থাকবে শেষ সিনে শান্তকে বলতে হবে আমি তোমাকে ভালোবাসি, ব্যাস। রাহি তালি মেরে উঠে বলল, এটা পারফেক্ট। নাটক শেষ, কনফেশন রিয়েল। মেহেরিন হেসে বলল, আর যদিও কনফেশনের সময় হঠাৎ হকচকিয়ে যায়, তখনই আমি ব্যাকগ্রাউন্ডে গেয়ে উঠব, ও প্রেম প্রেম খেলা নয় ভাই, মুখে বললে তবেই হয়, হানিমুনে যাওয়া যায়। তিনজনে এমন হাসছে, এমন সিরিয়াস প্ল্যান করছে যেন চুমকি শান্তর প্রেম কনফেশন না হলে ওরা রাষ্ট্রপতি ভবন ঘেরাও করবে। রাহিকে মাহির ডেকে নিয়ে গেছে। ওদের দুজনের খুব ভালো প্রেম গেম প্লেয়ার কিনা, দুজনে মিলে মাহিরের রুমে গেম খেলছে। মেহেরিন তখন বিছানায় চুপচাপ বসে বালিশে হেলান দিয়ে একটা চিপসের প্যাকেট নিয়ে গম্ভীর মুখে ভাবছে, এই জীবনটা একটা ট্র্যাজেডি। কবি সাহেব কোথায় যেন উধাও। চুমকি আর মেহবুবা তখন পাশে বসে নাটক করছে। ও চুমকি আপু, তুই বলতো কবি সাহেব আবার বিয়ে শাদী করে ফেললো না তো? চুমকি বলে, কি জানি, হলেও হতে পারে। আর কি কবিতা পাঠাবে? এখন তো স্ত্রীকে পাঠাবে। গিন্নি, তেল মাছ বাজার নিয়েছে নিয়ে আসবো নাকি তুমি শুধু আমার ভালোবাসা খেয়ে থাকতে পারবা? ওদের ভালোবাসা খাওয়ার চক্করে কবিতা তো গেল গাঙ্গে। ওদের কথা মেহেরিন খুব বিরক্ত হয়। মনে মনে বলে, আমি মরি আমার জ্বালায়, এরা এসে মজা লয়। এই সময় টিং করে ফোনে একটা মেসেজ। মেহেরিন চিপস মুখে তুলছিল, হাত থেমে গেল। আবার এস এম এস। মনে মনে বাজে, হয়নি তোর ভালো। কবিতা এখনো গাম গায় মনে। কবি সাহেব আপনি? চমকে উঠে বলল বসলো ফোন হাতে। চোখে একরাশ উত্তেজনা। ধীরে ধীরে খুলে হৃদ ভাইয়া, ডিনার করছো? আর রাহি বেশি দুষ্টামি করছে না তো? মেহেরিন তিন সেকেন্ড চুপ, তারপর এমন চিৎকারে, হায়রে কপাল, ও তো কবি সাহেব না হৃদ ভাই। আর আমি ভাবছিলাম চাঁদের আলো লেখা প্রেমপত্র আসবে। মেহবুবা হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। কবি সাহেব না হৃদ সাহেব আজকাল প্রেমপত্রের চিপসের খোঁজ নেয়। চুমকি বলে উঠল, তোর এই এক্সপ্রেশনের জন্যই তোর প্রেম হবে না, তুই সোজা মেসেজের মধ্যে কবিতা খুঁজিস। মেহেরিন ফোন বুকে চেপে বলে, তাই তো, এখনকার কবি সাহেবরা ডিনার লাভার মেসেজ দেয়। তবে হৃদ ভাই কবে জানি বলে, খাবার গিলেছো, মেডিসিন গিলেছো? তিনজন এমন হেসে উঠল যে পরের তিন মিনিট কেউ কিছু বলতে পারল না। আর এদিকে অপেক্ষায় মেহেরিনের রিপ্লাই। মেসেজের পর কয়েক মিনিট পেরোয়নি, হঠাৎ করে মেহেরিনের ফোন বাজে। হৃদ কলিং। মেহেরিন চোখ বড় বড় করে তাকিয়ে থাকে স্ক্রিনে। চুমকি পাশ থেকে বলে, এই তোর কবি সাহেব এস এম এস করছে না, তাই বলে কি অন্য কেউ নাই নাকি? হুঁ, ধর ধর, না হলে ভাববে তুই ডিনার করিস নাই। মেহেরিন তাড়াতাড়ি ফোনটা কানে তোলে, গলা পরিষ্কার করে নিজেকে স্বাভাবিক করে বলে, আসসালামু আলাইকুম। ওপাশ থেকে হৃদ একটু হালকা গলায় বলে, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? মেহেরিন ঠোঁট কামড়ে হেসে ফেলে, জি ভালো আছি, আপনি? হৃদ বলে, হুম ভালো, কি করছো এখন, ওষুধ খেয়েছো? মেহেরিন যেন একটু থমকে গিয়ে হাসলো, হ্যাঁ এখনই খেয়েছি, একটু বিশ্রাম নিচ্ছিলাম। ওপাশে হৃদ খানিকক্ষণ চুপ থেকে বলে, রাহি আজ একটু বেশি দুষ্টুমি করছে মনে হয়। মেহেরিন হেসে ফেললো এবার, না না তেমন কিছু করেনি। হৃদ হালকা গলায় হেসে বলল, রাহিকে সামলানো কঠিন, কিন্তু তুমি তো খুব কম না। মেহেরিন থতমত খেয়ে যায় কথাটায়, কি বলবে বুঝে না। তখনই হৃদ বলে, আচ্ছা তাহলে রাখি, বিশ্রাম নাও। কল কেটে গেল। মেহেরিন কিছুক্ষণ চুপ করে বসে থাকে, তার বুকের ভেতর কেমন জানি অজানা নরম স্পর্শ খেলে যায়। চুমকি খিলখিল করে হেসে বলে, এবার বুঝলি তো, কবি সাহেব ছাড়াও পৃথিবীতে অনেক মানুষ আছে খোঁজখবর নেয়ার। মেহেরিন মুখ ঘুরিয়ে রাখে, কিন্তু তার গালে লালচে আভা স্পষ্ট। কারণ এটা সত্যি, আজকাল হৃদ মেহেরিনের খুব যত্ন নেয়, সব খোঁজখবর রাখে। এদিকে কল কেটে যাওয়ার পর হৃদ ফোনটা বুকের কাছে চেপে ধরে, চোখ বুজে দীর্ঘ নিঃশ্বাস নেয়। তারপর খুব ধীরে, যেন মেহেরিন শুনছে এমন করে নিজের মনের কথা বলে, তোমাকে আমি আমার বুকের বাঁ পাশে রাখি মেহেরিন পাখি। তুমি জানো না, কিন্তু আমার প্রতিটি নিঃশ্বাস এখন তুমি জড়িয়ে আছো। তোমায় একটু দেখতে চাওয়ার যে তৃষ্ণা, তা আমার দিনে দিনে বেড়ে যাচ্ছে।
তোমার মুখটা দেখলে, কণ্ঠ শুনলে যেন সারাদিনের সব ক্লান্তি মিইয়ে যায়। তার চোখের কোণে একটুখানি মায়া খেলে যায়, তবে খুব বেশি না। খুব তাড়াতাড়ি তোমায় আমার জীবনে একমাত্র পরিচয় করে আনবো আমার ঘরের বউ হিসেবে। আমার জীবনের ছায়া করে তুমি হবে আমার বুকের বাঁ পাশের বাঁকা হাড়, আমার হৃদয়ের বাঁকা হরিণী। সকালের ঘুম ভাঙলে তোমায় দেখব পাশে, তোমার ঘুমন্ত মুখশ্রী দেখে আমি হৃদয়ের সকল তৃষ্ণা মেটাবো। রাতে অফিস থেকে ফিরলে তোমার মুখটা দেখলে আমার সব ক্লান ক্লান্তি গ্লানি কেটে যাবে। আর তুমি এসে বলবে, আজ আমি আপনার পছন্দের সব রান্না করেছি। এটাই হবে আমার প্রাপ্তির খাতায় বড় প্রাপ্তি। তুমি সেই মেহেরিন পাখি যার জন্য আমার এই কঠিন মনটা নরম হয়ে যায়। তোমার জন্য বেঁচে থাকাটা এত সুন্দর লাগে। ধন্যবাদ সকলকে। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টি দেখবেন, ভালো লাগলে পাশে থাকবেন। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।